সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই APB বাংলা ইউটিউব চ্যানেলে। তো বন্ধু, আপনারা নিশ্চয়ই জানেন যে এই শ্রাবণ মাসে প্রতি মঙ্গলবার ও শুক্রবার ধারাবাহিকভাবে লাইভ চলছে এবং এই লাইভে উপস্থিত হচ্ছেন শ্রদ্ধেয় দীনকৃষ্ণ ঠাকুরের দুই প্রিয় শিষ্য শুভঙ্কর পাত্র মহাশয় এবং অরূপ ঘড়ুই মহাশয়। আশা করি আপনারা যারা এই লাইভগুলো দেখছেন এটুকু বুঝতে পারছেন যে তারা কিভাবে সত্যকে সামনে নিয়ে আসছেন এবং ভণ্ড মানুষদের মুখোশ চিনিয়ে দিচ্ছেন। এবং যে সমস্ত দর্শক বন্ধু এখনো পর্যন্ত লাইভগুলো দেখতে পাচ্ছেন না, আপনারা দেখুন এই যে থাম্বনেলটা সামনে শো করাচ্ছি, ইতিমধ্যে এই দুটো লাইভ হয়ে গেছে। তো এই ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই এই লাইভগুলি দেখবেন, কারণ এই লাইভটা কিন্তু আমাদের এই শ্রাবণ মাস ভোর ধারাবাহিকভাবে হবে সত্য কীর্তনের ডাক নিয়ে। এবং এই সত্য কীর্তনের ডাক নিয়ে আমাদের বিভিন্ন ধরনের বিষয়বস্তু আমরা রাখব। তো আজকের একজন দর্শক বন্ধু, যার নাম অশোক সরকার, তিনি এই লাইভের মাধ্যমে কমেন্ট করেছিলেন। কমেন্টে ছিল, আমাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, অর্জুনবাবু আপনার মুখ থেকে জানতে চাই কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী পূজার ইতিহাস জানতে চাই, আর বাংলার পাল বংশের সময় বাংলার চিত্র কেমন ছিল। তো আমি এই অশোক বাবুকে ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দর প্রশ্ন তুলে ধরার জন্য। তবে আমি হালকা কিছু টাচ দিয়ে যাচ্ছি এই বিষয়ে, তবে এটা নিয়ে আমি বিস্তারিতভাবে ভিডিও করব। যেমন কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী পূজার সংক্ষিপ্ত ইতিহাস। কালী পূজা। কালী হলেন শক্তির রূপ, দেবী দুর্গার এক ভয়ঙ্কর রূপ। তার পূজা শুরু হয় মূলত পৌরাণিক যুগে, কিন্তু মধ্যযুগে এই পূজার এক বিশেষ জনপ্রিয়তা পায়।
কালী পুজো মূলত অমাবস্যার রাতে হয়, যা তন্ত্র সাধনার সঙ্গে জড়িত। এখন চলে আসি দুর্গাপূজা নিয়ে। দুর্গাদেবী অশুভ শক্তি মহিষাসুরকে বধ করেছিলেন বলে এই পুজো হয়। এটি দেবী মহাত্মা বা চণ্ডীতে বর্ণিত। বাংলায় দুর্গাপূজা জনপ্রিয় হয় নবাব সিরাজ উদ্দৌলার সময় জমিদারের মাধ্যমে। 1757 থেকে 1800 সালের মধ্যে রাজশাহী, নদিয়া, কুষ্টিয়া অঞ্চলে দুর্গাপূজা ব্যাপকভাবে বিস্তৃত হয়। লক্ষ্মী পূজা। লক্ষ্মী হলেন ধন ও সৌভাগ্যের দেবী। লক্ষ্মী পূজা সাধারণত কোজাগরী পূর্ণিমাতে হয়। হিন্দু ঘরে ঘরে এই পূজার প্রচলন বহুদিনের, বিশেষত কৃষি প্রধান সমাজে। এখন চলে আসি সরস্বতী পূজা নিয়ে। সরস্বতী হলেন জ্ঞান ও সঙ্গীতের দেবী। এই পূজা সাধারণত মাঘ মাসে হয়। ছাত্রছাত্রীরা সরস্বতী দেবীর পূজা করে লেখাপড়ায় আশীর্বাদ পাওয়ার জন্য। এখন আমরা চলে আসব বাংলার পাল বংশ ও সেই সময়ের বাংলা। বাংলার পাল বংশ প্রায় 750 খ্রিস্টাব্দ থেকে 1161 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। বাংলার প্রথম বৌদ্ধ শাসক বংশ, প্রতিষ্ঠাতা গোপাল পাল, শ্রেষ্ঠ শাসক ধর্মপাল ও দেবপাল। এরা বহুদিন বিশ্ববিদ্যালয় ও বৌদ্ধ বিহার গড়ে তোলেন, যেমন নালন্দা, বিক্রমশিলা, সোমপুর বিহার। বাংলায় তখনকার সমাজ ছিল ধর্মনিরপেক্ষ ও বৌদ্ধ প্রভাবিত। স্থাপত্য, মূর্তি নির্মাণ ও শিল্পকলার অভূতপূর্ব বিকাশ ঘটে এই সময়। চিত্রশিল্প ও মৃৎশিল্পের উৎকর্ষ দেখা যায়। আশা করি এই হালকাভাবে আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আর এ বিষয়ে অবশ্যই আমি ভিডিও বানাবো। আর এরপরে যদি আপনার কোনো মতামত দেওয়ার থাকে অবশ্যই মতামত দিয়ে জানাবেন। এবং যদি এই যে কথাগুলো আমি তুলে ধরলাম এর মধ্যে যদি আপনি কোনো জায়গায় অসঙ্গতি খুঁজে পান তাহলে সেটাও কমেন্টে লিখবেন।
আর সকল দর্শকদের উদ্দেশ্যে আমার বিশেষ বার্তা, আপনারা এইরকমভাবে অশোকবাবুর মতো লিখবেন যে আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের সামনে সেই ধরনের ভিডিও উপস্থাপন করার। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর বিশেষ করে আবারও বলে যাচ্ছি, আপনারা এই লাইভগুলো কিন্তু মিস করবেন না। প্রতি মঙ্গলবার ও শুক্রবার দীনকৃষ্ণ ঠাকুরের প্রিয় শিষ্য শুভঙ্কর পাত্র মহাশয় এবং অরূপ ঘড়ুই মহাশয় কিন্তু সরাসরি উপস্থিত থাকছেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে বন্ধুরাও এই বিষয়বস্তুগুলো বুঝতে পারেন, জানতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।